Hey guys, welcome to my channel. আমি মহারাজ। Very good morning বন্ধুরা। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মানে রীতিমতো যে পরিমাণে ঠান্ডা, একটা ঠান্ডা শীতকাল মানে আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়। বাট আজকের খবরটা ইটস মানে যাকে বলা যেতে পারে হট ব্রেকিং নিউজ, একদম যাকে বলা যেতে পারে one of the biggest biggest update. কীরকম আপডেট? কাল রাত্রির বেলা প্রায় ওই একটা দেড়টা আর একটু পরেই হবে হয়তো, 2টো নাগাদ কালকে কিন্তু এই জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। Yes, Dev Khadaan biggest record, yes, one of the biggest record বন্ধুরা। সেই রেকর্ডটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে মাত্র 4 দিনে বন্ধুরা, মাত্র 4 দিনে রাজার রাজার রেকর্ড বিট করে বেরিয়ে গেছে। ইয়েস বন্ধুরা, Haye Re Biye অলরেডি 10 lakhs views মাত্র 4 দিনে, এবং এখনও নাম্বার 13 অন ট্রেন্ডিং। কে যেন বলেছিল ভিউজ আসছে না, কে যেন বলেছিল, মানে কারা যেন বলেছিল, সেই হেটার্সগুলো কোথায় বন্ধুরা? এখন 10,07,843 জন ভিউজ হয়ে গেছে। আমি যখন ঘড়িতে বাজে 9:49 তখন ভিডিওটা বানাচ্ছি, এবং 47,000 লাইক এবং নাম্বার 13 অন ট্রেন্ডিং Haye Re Biye Khadaan, 5,100 কমেন্টস। বন্ধুরা, এটা শুধু ইউটিউবে। এত ভালো লাগছে যে এই গানটা এত তাড়াতাড়ি এত ভাইরাল হবে, এত পপুলার হবে, কেউ ভাবতে পারেনি। মানে এটা নীলায়নদার জীবনে বোধহয় সব থেকে ফাস্টেস্ট 1 মিলিয়ন এবং ফাস্টেস্ট পপুলার সং, সব থেকে পপুলার হলো আর কি, সব থেকে তাড়াতাড়ি পপুলার হলো। দেখো, অবশেষে ভালোবেসে একটা হিউজ পপুলারিটি পেয়েছিল ইন ফিউচার, মানে আস্তে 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 থরলি যেতে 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 হয়েছিল, কিন্তু এইটা এক ঝটকায় মানে 4 দিনের ভিতরে 1 মিলিয়ন ভিউজ টানা, মানে বুঝতে পারছো, মানে অনেক গান, মানে কোনো গানই কিন্তু পারে না ন্যাচারালি দেখা যায়। এবং রাজার রাজা যে গানটা, সেটাও প্রায় বোধহয় 8 দিন লেগেছিলো 1 মিলিয়ন আনতে। তো 8 দিন লাগলো একটা গানের 1 মিলিয়ন আনতে। আর একটা গান জাস্ট তুমি ভাবো জাস্ট কী লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে। একে বলে রেকর্ড, একে বলে তাণ্ডব, এবং একে বলে Khadaan এর উন্মাদনা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এরপরে তুমি বলো Khadaan বক্স অফিসে তো চলবে, এত ভালো ভালো গান ডেলিভার করছে, অডিয়েন্সের পছন্দ হচ্ছে, রাজার রাজার থেকেও লোকে Haye Re বিয়েটা পছন্দ করেছে, Haye Re বিয়ের ভিউজ বেশি, Haye Re বিয়ের লাইকস বেশি, Haye Re বিয়েকে পাবলিক পছন্দ করেছে বেশি। তো Haye Re বিয়ের ভিতরে গল্প রয়েছে একটা, অ্যাট the same time গানটাও না হেভি হেভি গান হয়েছে। প্রথম দিকে লোকে শুনে বলবে ও এটা একটা গান, তারপরে লোকে আচ্ছা এটা তো দারুণ গান, মানে লিরিক্স থেকে শুরু করে এই যে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা গানেরই দেখবে হুক লাইনটা ভালো হচ্ছে, বাকিটা ভালো হচ্ছে না। কিন্তু Haye Re বিয়ের ক্ষেত্রে লিরিক্স বলো, সুর বলো, হুক লাইন বলো, ইভেনকে সমালোচকরাও এই গানটাকে প্রচণ্ড প্রেস করেছে, প্রচণ্ড ভালোভাবে রিভিউ করেছে আর কি, প্রচণ্ড পজিটিভ রিভিউজ এসছে আর কি এই গানটার। তো এই গানটা না ইটসেলফ মানে Khadaan কে আরও বেশি করে বুস্ট করে দিল, অনেক সময় বলা যায় না, সেই বুস্টটা কিন্তু কোথাও গিয়ে করে দিল।
ব্যাপক ব্যাপক ভিউজ, এত তাড়াতাড়ি এত বড় মানে রীতিমতো ভাইরাল হয়ে গেল গানটা, এবং এত কম সময়ের ভিতরে 1 মিলিয়ন ভিউজ, এটা সত্যিই আনন্দের খবর, বিরাট আনন্দের খবর। এবং রাজার রাজা বা 1.2 মিলিয়ন এবং এটা 1 মিলিয়ন, মানে প্রত্যেকটা গান it's a grand hit হচ্ছে, গ্র্যান্ড হিট যাকে বলা যেতে পারে। তো এর পরবর্তী গানটা এবার নিয়ে চলে আসা উচিত, কারণ অলরেডি এত তাড়াতাড়ি 1 মিলিয়ন হয়ে গেছে যখন রাজার রাজার 1 মিলিয়ন হলো আর আমরা Haye Re Biye দেখতে পেলাম, এবং হায়রে বিয়ের আবার 1 মিলিয়ন হয়ে গেছে। তাহলে চলো নেক্সট সংটা দেখতে চাই আমরা দেবদা, মানে নেক্সট যে গানটা আছে রথীজিৎদার, দেখার জন্য তো মানে একদম আর তর্স হয়েছে না, ওই গানটা এবার দেখতে চাই। মানে আর জাস্ট মানে ওয়েট করা যাচ্ছে না এবার, এবার জাস্ট মানে ধামাকাটা হোক, আর বেশি দিন তো নেইও, আজকে 27 তারিখ হয়ে গেল অলরেডি, এবং কালকে মানে 27 তারিখ থেকে তুমি ভাবো আর মানে এদিক ওদিক থেকে দেখতে গেলে 20 ডেজ, এদিক থেকে দেখতে গেলে 3 দিন, মানে 23 দিন আছে আর রিলিজ হতে। ও মাই গড, মানে রিলিজ এবার কানের মানে একদম ঘাড়ের কাছে চলে এসছে। তো Khadaan ব্লাস্ট হবে বক্স অফিসে, এটা নিয়ে কোনো কথাই হবে না। Khadaan তাণ্ডব করবে, তাণ্ডব। আর এই গানগুলো যখন বাজবে থিয়েটারে আমরা সবাই মিলে একসাথে নাচবো। ইয়েস, আমি এখনও Khadaan এর উপরে পুরো বিশ্বাস করি যে হ্যাঁ ভাই, Khadaan উড়িয়ে ব্যবসা করবে। চলো বন্ধুরা, বড় নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।